Welcome to Shyam's Classroom. আজকে আমি তোমাদের ক্লাস 11-এর নতুন সিলেবাসের সংস্কৃত পদ্য বর্ষাবর্ণনম কবিতাটি সম্পর্কে আলোচনা করব। প্রথমে এই কবিতাটি থেকে তোমাদের দেখে নাও কত নম্বর আসবে। বর্ষাবর্ণনম কবিতা থেকে তোমাদের 5 নম্বরের MCQ প্রশ্নের উত্তর করতে হবে। এই পর্বে আমি তোমাদের বর্ষাবর্ণনম কবিতাটির উৎস, পূর্বকথা, কবি পরিচিতি এবং প্রথম 5টি শ্লোকের সম্পূর্ণ বাংলা অর্থ সহ আলোচনা করব। আদিকবি বাল্মীকির আদিকাব্য রামায়ণ মহাকাব্যটি ভারতবাসীর অতি আদরের সম্পদ এবং পরম শ্রদ্ধার বস্তু। বাল্মীকি আমাদের কবিগুরু আর তার রামায়ণ আদি কাব্য বলে ঘোষিত। রামায়ণ একাধারে ধর্মশাস্ত্র এবং মহাকাব্য। তাহলে বাল্মীকি রচিত বর্ষাবর্ণনম কবিতাটি আজকে আমাদের পাঠ্য। প্রথমেই কবি বাল্মীকি সম্পর্কে আমরা একটু জেনে নিই। বাল্মীকির পিতার নাম ছিল মহর্ষি চ্যবন এবং মাতা ছিলেন সুকন্যা। তিনি ছিলেন শূদ্রজাতীয় নারী। কথিত আছে যে কবি প্রথম জীবনে দস্যুবৃত্তি করতেন। সে সময় তার নাম ছিল রত্নাকর। পরে দস্যু জীবনের পরম সত্য উপলব্ধি করে রাম নাম সাধনা করে ব্রহ্মার বরে কবিত্ব শক্তি লাভ করেন। সাধনার সময় তার শরীর বল্মীকের স্তূপে ঢাকা পড়ে গিয়েছিল বলে তিনি বাল্মীকি নামে পরিচিত হন। এরপরে চলে আসি কবিতার উৎস সম্পর্কে। বর্ষাবর্ণনম কবিতাটি আমরা জেনেছি রামায়ণ থেকে নেওয়া হয়েছে। রামায়ণ 7টি কাণ্ডে বিভক্ত: বালকাণ্ড বা আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড ও উত্তরকাণ্ড। এই 7 কাণ্ডের মধ্যে কিষ্কিন্ধাকাণ্ডের 28তম সর্গে 66 শ্লোকে বর্ণিত আছে বর্ষার বর্ণনা। তার মধ্যে 10টি শ্লোক চয়নে রূপায়িত হয়েছে বর্ষাবর্ণনম শীর্ষক এই সংকলনটি। অর্থাৎ আমাদের আলোচ্য বর্ষাবর্ণনম যে কবিতাটি রয়েছে সেখানে মোট 10টি শ্লোক রয়েছে। প্রেক্ষাপট কি? সীতার অন্বেষণে বা খোঁজে রাম ও লক্ষ্মণ ঋষ্যমুখ পর্বতে সুগ্রীবের সঙ্গে মিলিত হন এবং মিত্র সুগ্রীবের অনুরোধে তার ভাই কিষ্কিন্ধারাজ বালিকে হত্যা করেন। সুগ্রীবকে ওই রাজ্যে প্রতিষ্ঠিত করেন। প্রতিদানে সুগ্রীব রামচন্দ্রকে সীতা অন্বেষণে সাহায্য করেন। তারা সীতা অন্বেষণে মাল্যবান পর্বতে অবস্থান করেন। সে সময় প্রকৃতির বুকে বর্ষার আগমন হয়। বর্ষার বারিধারা সঞ্জীবিত অনিন্দ্য সুন্দর বনাঞ্চল ও প্রাণীকুলের উৎফুল্লতা প্রদর্শন করে বিরহী রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য একের পর এক বর্ণনা করতে থাকেন।
তাহলে আমাদের বর্ষাবর্ণনম কবিতার মধ্যে বর্ষার যে সৌন্দর্য তা বর্ণনা করা হয়েছে। বিরহী রামচন্দ্র তার ভাই লক্ষ্মণকে সেই বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে বলেছেন। তাহলে এক নজরে আমরা দেখে নিই পাঠ্যাংশটির নাম কি? বর্ষাবর্ণনম। রচনা করেছেন আদিকবি বাল্মীকি। উৎস গ্রন্থের নাম রামায়ণ। কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? কিষ্কিন্ধা কাণ্ড থেকে নেওয়া হয়েছে। সর্গ কততম সর্গে এটা আছে? 28তম সর্গে আছে। কোন ছন্দে লেখা হয়েছে? অনুষ্টুপ ছন্দে লেখা হয়েছে। নিচে বর্ষাবর্ণনম পাঠ্যাংশটির শ্লোকগুলি দেবনাগরী ও বাংলা হরফে দেওয়া হলো তোমাদের সুবিধার জন্য, তোমরা যাতে দেখে পড়তে পারো, এবং প্রত্যেকটি শ্লোকের বাংলা অনুবাদও করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিতে পারো এবং ভালো করে মন দিয়ে শুনে নিতে পারো। দেখো, অয়ং সকাল সম্প্রাপ্ত সময়দ্য জলাগম পশ্য তং নভ মেঘৈ সংবৃতং গিরিসন্নিভৈ। অর্থাৎ এই সেই কাল উপস্থিত, অয়ং সকাল সম্প্রাপ্ত সময়দ্য জলাগম সংপশ্য তং নভ মেঘৈ সংবৃতং গিরিসন্নিভৈ। এই সেই সময় উপস্থিত, আজ বৃষ্টি আসার সময়, তুমি পর্বতের মতো মেঘে ঢাকা আকাশ দেখো। গিরি সন্নিভৈ শব্দের অর্থ হল পর্বতের, মেঘৈ মেঘে, সংবৃতম ঢাকা, নভ আকাশ। চলে আসছি পরের শ্লোকে। মেঘোদর বিনির্মুক্তা কর্পূর দল শীতলা সক্ষম অঞ্জলিভি পাতুং বাতা কেতক গন্ধিন। অর্থাৎ মেঘোদর বিনির্মুক্তা, মেঘের উদর থেকে বেরিয়ে আসা, কর্পূর দল শীতলা, কর্পূর দলের মতো শীতল, কেতক গন্ধিন বাতা, কেয়া ফুলের গন্ধযুক্ত বাতাস, অঞ্জলিভি পাতুম সক্ষম, অঞ্জলি ভরে পান করার যোগ্য। তাহলে বাংলা অনুবাদটি এরকম দাঁড়ালো: মেঘের উদর বা মেঘের ভিতর থেকে বেরিয়ে আসা কর্পূর দলের মতো শীতল কেয়া ফুলের গন্ধযুক্ত বাতাস অঞ্জলি ভরে পান করার যোগ্য। চলে আসছি পরের শ্লোকে। কচিৎ প্রকাশং কচিদ প্রকাশং নভ প্রকীর্ণাম্বুধরম বিভাতি কচিৎ কচিৎ পর্বত সংনিরুদ্ধং রূপং যথা শান্ত মহার্ণবস্য। অর্থাৎ কোথাও প্রকাশিত, কচিত অপ্রকাশম কোথাও অপ্রকাশিত, প্রকীর্ণ অম্বুধারম বিক্ষিপ্ত মেঘময়, নভ আকাশ, কচিত কচিত কোথাও কোথাও, পর্বত সংনিরুদ্ধম পর্বত দ্বারা পরিবেষ্টিত বা অবরুদ্ধ, শান্ত মহার্ণবস্য শান্ত মহাসমুদ্রের রূপম রূপের মতো, যথা বিভাতি শোভা পাচ্ছে। অর্থাৎ কোথাও প্রকাশিত, কোথাও অপ্রকাশিত, বিক্ষিপ্ত মেঘময় আকাশ, কোথাও কোথাও পর্বত দ্বারা অবরুদ্ধ শান্ত মহাসমুদ্রের রূপের মতো শোভা পাচ্ছে। তাহলে এখানে এই শ্লোকটিতে আমরা কি দেখতে পাচ্ছি? বর্ষার প্রকৃতিতে বিরোহী রামচন্দ্র আকাশের সৌন্দর্য বিভিন্ন উপমার দ্বারা, বিভিন্ন তুলনার দ্বারা তার ভ্রাতা লক্ষ্মণকে বর্ণনা করেছে। চলে আসছি 4 নম্বর শ্লোকে। বিদ্যুৎ পতাকা সবলা কমলা শৈলেন্দ্র কুটাকৃতি সন্নিকাশা গর্জন্তি মেঘা সমুদীর্ণ নাদা মত্তা গজেন্দ্রা ইব সংযুগস্থা। অর্থাৎ বিদ্যুৎ পতাকা, বিদ্যুৎ পতাকাযুক্ত, সবলা কমলা বলাকা মালাযুক্ত, শৈলেন্দ্র কুটাকৃতি হিমালয়ের চূড়ার মতো আকৃতি বিশিষ্ট, সন্নিকাশা মেঘা সংযুগস্থা সমুদীর্ণ নাদা মত্তা গজেন্দ্রা ইব গর্জন্তি। অর্থাৎ অতি গম্ভীর শব্দকারী মেঘেরা যুদ্ধক্ষেত্রস্থিত মত্ত শ্রেষ্ঠ গজগণের মতো গর্জন করছে। তাহলে এখানে 4 নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি মেঘেদের বর্ণনা। মেঘেদের সম্পর্কে কতগুলো বিশেষণ রামচন্দ্র যোগ করেছেন এবং তারা কিভাবে গজগণের মতো গর্জন করছে তাও দেখতে পাচ্ছি। চলে আসছি 5 নম্বর শ্লোকে। বর্ষোদক আপ্যায়িত সাদ্যলানি প্রবৃত্ত নৃত্যোৎসব বহির্নানি বনানি নিবৃষ্ট বলাহকানি পশ্চাপরাহ্নেঅধিকং বিভান্তি। অর্থাৎ দেখো, বর্ষার জলে পরিপুষ্ট, সাদ্যলানি নবতৃণযুক্ত, প্রবৃত্ত নৃত্যোৎসব বহির্নানি নৃত্যোৎসবে প্রবৃত্ত ময়ূরযুক্ত, বনানি নিবৃষ্ট বলাহকানি নিঃশেষে বর্ষণশীল মেঘযুক্ত, পশ্চাপরাহ্নেঅধিকং বিভান্তি বনগুলি বিকেলবেলায় বেশি করে শোভা পাচ্ছে। অর্থাৎ বর্ষার জলে পরিপুষ্ট নবতৃণযুক্ত, নৃত্যোৎসবে প্রবৃত্ত ময়ূরযুক্ত, নিঃশেষে বর্ষণশীল মেঘযুক্ত বনগুলি বিকেলবেলায় বেশি করে শোভা পাচ্ছে। তাহলে 5 নম্বর শ্লোকে আমরা পাচ্ছি বনের বর্ণনা, অরণ্যগুলো বা বনগুলো সম্পর্কে রামচন্দ্র এখানে বেশ কতগুলি বিশেষণ যোগ করেছেন, তোমরা ভালো করে দেখে নাও, অনুবাদগুলোও দেখে নাও। এরপরে আমি তোমাদের এই পাঁচটি শ্লোক থেকে MCQ প্রশ্নগুলি উত্তর সহ আলোচনা করব এবং পরবর্তী পর্বে বর্ষাবর্ণনম কবিতার বাকি পাঁচটি শ্লোক সম্পর্কে এইভাবেই বঙ্গানুবাদ সহ সম্পূর্ণভাবে আলোচনা করে দেব এবং MCQ প্রশ্নের উত্তরগুলিও করে দেব। এবার এখন দেখো এই প্রথম পাঁচটি শ্লোক থেকে কী কী MCQ প্রশ্ন কিভাবে থাকতে পারে। প্রথম প্রশ্ন, বর্ষাবর্ণনম কবিতাটি কার লেখা? উত্তর হবে অপশান বি, কবি বাল্মীকির লেখা। 2 নম্বর প্রশ্ন, বর্ষাবর্ণনম কবিতাটির উৎস হল রামায়ণ, অপশান এ। রামায়ণের যে কাণ্ড থেকে কবিতাটি নেওয়া হয়েছে তা হল কিষ্কিন্ধা কাণ্ড, অপশান সি। রাম, লক্ষ্মণ ও সীতা কত বছরের জন্য বনবাসে গিয়েছিলেন? 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, অপশান ডি। 5 নম্বর প্রশ্ন, কার অন্বেষণে রাম ও লক্ষ্মণ সুগ্রীবের সঙ্গে মিলিত হন? সীতার অন্বেষণে, অপশান বি। 6 নম্বর প্রশ্ন, কবিতাটি যে ছন্দে লেখা? অনুষ্টুপ ছন্দে লেখা, অপশান এ। রাম ও লক্ষ্মণ সীতা অন্বেষণের জন্য যে পর্বতে অবস্থান করেছিলেন তা হল মাল্যবান পর্বত, অপশান বি। 8 নম্বর প্রশ্ন, কবিতাটিতে যে ঋতুর বর্ণনা আছে তা হল বর্ষা ঋতুর বর্ণনা, অপশান সি। বিরহী রামচন্দ্র বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছিলেন কার কাছে? লক্ষ্মণের কাছে, অপশান সি। 10 নম্বর প্রশ্ন, অয়ং স কালো, এখানে কোন সময়ের বা কোন কালের কথা বলা হয়েছে? বর্ষাকালের কথা বলা হয়েছে, অপশান বি। 11 নম্বর প্রশ্ন, সংপশ্য তং কে কাকে বলেছে? কথাটির অর্থ হলো তুমি দেখো। এখানে রামচন্দ্র বলেছে লক্ষ্মণকে। নেক্সট প্রশ্ন দেখো 12, কবিতাটিতে পর্বতের মতো মেঘে ঢাকা কি দেখার কথা বলা হয়েছে? পর্বতের মতো মেঘে ঢাকা আকাশ দেখার কথা বলা হয়েছে, অপশান সি। 13 নম্বর প্রশ্নে একটি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ কর্পূর দল শীতলা, সঠিক শব্দটি হবে মেঘোদর বিনির্মুক্তা কর্পূর দল শীতলা, অপশান এ। 14 নম্বর প্রশ্ন, মেঘের উদর থেকে বেরিয়ে আসা বাতাসকে রামচন্দ্র শীতল বলেছেন কিসের মতো? কর্পূর দলের মতো, অপশান বি। কবিতাটিতে মেঘেরা গর্জন করছে যার মতো তা হলো মত্ত হাতির মতো। বাতাহ শব্দের অর্থ কি? বাতাহ শব্দের অর্থ হলো বাতাস, অপশান বি। কচিত প্রকাশং কচিদ প্রকাশং কি?
আকাশ, অপশান ডি। অর্থাৎ কোথাও আকাশ দেখা যাচ্ছে প্রকাশিত, আবার কোথাও অপ্রকাশিত, দেখা যাচ্ছে না, মেঘে ঢাকা আছে। 18 নম্বর প্রশ্ন, বর্ষার প্রকৃতিতে বিরোহী রামচন্দ্র আকাশকে তুলনা করেছেন কার সঙ্গে? পর্বত দ্বারা অবরুদ্ধ শান্ত মহাসমুদ্রের সাথে। বর্ষোদকাপ্যায়িত শব্দের অর্থ কি? বর্ষার জলে পরিপুষ্ট, অপশান সি। বিকেলবেলায় বেশি করে শোভা পাচ্ছে কারা? বনগুলি, বনেরা বিকেলবেলায় বেশি করে শোভা পাচ্ছে, অপশান এ। পর্বত সংনিরুদ্ধম শব্দটির অর্থ কি? পর্বত দ্বারা অবরুদ্ধ, অপশান সি। শৈলেন্দ্র কূটাকৃতি অর্থাৎ হিমালয়ের চূড়ার মতো আকৃতি বিশিষ্ট যা, তা হলো অপশান এ মেঘ। বর্ষোদকা আপ্যায়িত শার্দুলানি কার সম্পর্কে বলা হয়েছে? বর্ষার জলে পরিপুষ্ট নবতৃণযুক্ত বনের কথা বলা হয়েছে, অপশান এ। 24 নম্বর প্রশ্ন দেখো, অঞ্জলিভি পাতুম সক্ষম কি? অঞ্জলি ভরে পান করার যোগ্য কি? কেয়া ফুলের গন্ধযুক্ত বাতাস, অপশান বি। 25 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, সমুদীর্ণ নাদা মত্তা ড্যাশ ইব সংযুগস্থা, এখানে শূন্যস্থানে হবে গজেন্দ্রা। এই হলো তোমাদের 25টি প্রশ্ন। তোমরা প্রথম 5টি শ্লোক খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়বে, কারণ তোমাদের MCQ question হবে এবারের সেমিস্টারে। ভালো করে মন দিয়ে পড়ো এবং পরবর্তী ভিডিওগুলো পেতে চোখ রাখো Shyam's Classroom-এ। ভালো থেকো, টাটা।